আমাদের দেশে একজন মানুষ ছিল শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন নি? যে এটা সবাই জানে, সম্ভবত আপনার আমাদের প্রধানমন্ত্রীর দেশের মানুষ শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি, বাড়ি মনে হয় এক জায়গায়। শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি কত দামি মানুষ ছিলেন, এবং এই দামি মানুষগুলি কওমি মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক ছিল। মক্কা শরীফে আমরা সবাই যাদেরকে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, এরা আমরা সবাই হজ করতে যাই বায়তুল্লাহ দেখার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আকদাসে হাজিরি দেওয়ার জন্য যাই। শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহির সাথে তৎকালীন কিছু সংখ্যক লোক হজ করতে গিয়েছিলেন। যাওয়ার পরে ওনার এক সাথীর পাসপোর্ট এবং ভিসা হারিয়ে ফেলছে। পাসপোর্ট এবং ভিসা হারিয়ে ফেললে কিভাবে আসবে? কারণ বিমানে বা তৎকালীন যে ব্যবস্থা ছিল, সে আসতে তো পাসপোর্ট ভিসা দেখান লাগবে। তো তিনি বললেন, টেনশন করার কোনো প্রয়োজন নাই, দরকার নেই। যাওয়ার সময় যখন হবে তখন তুমি আমার কাছে আসবে। খুব ভালো করে বুঝেন, এরা কত দামি মানুষ আর কত ভালো মানুষ হয়েছে। কিসের কারণে হয়েছে? একমাত্র কোরআনের কারণে আর হাদিসের বরকতে এত ভালো মানুষ হয়েছে। তো বললেন, যাওয়ার সময় আমার নিকট আসবে, যাওয়ার সময় হলে আমার কাছে আসবে। তো রাত্রে আসছে, সকালবেলায় সবাই রওনা হবে। রাত্রে বায়তুল্লাহর সম্মুখে তিনি নামাজ পড়ছেন। ওই সাথী উপস্থিত যে, হুজুর, আগামী দিন তো আপনারা সবাই চলে যাবেন, পাসপোর্ট আছে, ভিসা আছে, আমি কিভাবে যাব? হজরত বললেন, আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করি বাংলাদেশের দিকে, তুমি বাংলাদেশে যাওয়ার নিয়তে আপনার হাঁটতে আরম্ভ করবা, আর কোনো তোমার কাজ নাই। আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করি বাংলাদেশের দিকে রওনা হয়েছেন। কয়েক মিনিটের মধ্যে ওনার বাড়িতে আসি উপস্থিত হয়ে গেছে। আল্লাহু আকবার কবীরা।
আচ্ছা বলেন তো দেখি, এ লোক কি এটা নিজের যোগ্যতায় আসলো, না শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহির সাথে সম্পর্ক রাখার কারণে এত দ্রুত এভাবে চলে আসতে পারছে? এটা কিসের কারণে আসছে বলেন তো দেখি। তা বুঝেন না কথা। সে লোক তো অস্থির, কিভাবে দেশে আসবে, তার পাসপোর্টও নাই, ভিসাও নাই। পুলিশ দেখলে তাকে গ্রেফতার করবে, তুমি এই দেশে কিভাবে আসলে। হজের সময় শেষ হয়ে গেছে, আসার আগে এটাও একটা কারামতি ছিল, পুলিশ ওনাকে জিজ্ঞেসও করে নাই আপনার ভিসা আছে কিনা, পাসপোর্ট আছে কিনা। ওখানে কিন্তু জিজ্ঞেস করে বহিরাগত লোকদেরকে। এরপরে এত সুন্দরভাবে অল্প সময় চলে আসছেন, এটা কিসের কারণ? একমাত্র শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহির সাথে আল্লাহর সাথে সম্পর্ক ছিল। ইয়া আল্লাহ, এ ব্যক্তি আপনার ঘর তাওয়াফ করার জন্য এসেছে, শাহে দো আলম আপনার দোস্ত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আকদাস জিয়ারত করার জন্য এসেছে। এখন সে অসহায়, কিভাবে যাবে? আল্লাহ তুমি সাহায্য করো। বলার সাথে সাথে আল্লাহ তাআলা কয়েক মিনিটের মধ্যে এ হাজার হাজার মাইল কয়েক মিনিটের মধ্যে ওনাকে পার করে বাসায় পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা একমাত্র শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি কোনো ভার্সিটিতে পড়েন নাই, কোনো কলেজে লেখাপড়া করেন নাই, এই ধরনের কওমি মাদ্রাসাতে লেখাপড়া করেছেন, যার কারণে এত ভালো মানুষ হয়ে গেছে, স্বয়ং আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেছে। এজন্য আল্লাহ বলছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম, যে ভালো মানুষগুলি দুনিয়াতে শান্তিতে থাকবে এবং মৃত্যুর পরে তারা নিশ্চিত জান্নাতে পৌঁছে যাবে, এটা আল্লাহ পাক বলতেছেন। আর আল্লাহ রসুল ভালো মানুষের সংজ্ঞা দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শিখে আর শিখায় এরাই হলো সবচেয়ে দামি, এরাই সবচেয়ে ভালো মানুষ। تازه خواهی داشتن گر داغ‌های سینه را، گاه بگاه بازخوانی قصهٔ فارینه را.
تازه خواهی داشتن گر داغ‌های سینه را، گاه بگاه باز خوانی قصهٔ فارینه را. هوشیار کو یک حرف نصیحت ہے کفایت، نادان کو کافی نہیں نہ دفتر نہ رسالہ۔ এই ঘটনা থেকে আমরা কি আপনার উপদেশ গ্রহণ করেছি? যারা কওমি মাদ্রাসায় লেখাপড়া করতেছে এবং করাইতেছে, এই ধরনের হক্কানি আলেমদের সাথে যদি সম্পর্ক রাখেন, আপনি দুনিয়াতে শান্তিতে থাকবেন এবং মৃত্যুর পরে নিশ্চয়ই জান্নাতে চলে যাবেন। আল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন যে, হুজুর, জাতি তো আপনাদেরকে তিরস্কার করে,